খাবার আয়োজন হয়েছে, কিন্তু ঘরের ভিতর খাইতে পারতেছি না। ওই বৃষ্টি নামে তো বিদ্যুৎ চলে গেছে। এই দেখেন কি পরিমাণ বৃষ্টি নামতেছে, দেখছেন বন্ধুরা? এই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি নামতেছে। এই জন্য আমরা এই বাইরে ওই এই বারান্দায় বসি, সবাই মিলে খাইতে বসি। দেখেন বন্ধুরা, এই দেখেন, এই যে দেখছেন কি রান্না করছে, এই যে ইলিশ মাছ রান্না করছে, এই যে ইলিশ মাছ দেখছেন বন্ধুরা। আর এটা হলো নারকেল দিয়ে কচু।
নারকেল দিয়ে
আজকে ইলিশ মাছ দিয়েও কচু আর নারকেল দিয়েও কচু, বুঝছেন? তরকারি বেরো দাও,
এগুলো নিবেন?
দাও।
চামচ আনি নে, আন্দাজ চামচ পাই না কিনা।
অন্ধকার অন্ধকার আজকে আমরাই বললাম আর কি খাইতে। বিসমিল্লাহ।
এইটা কি বলেন তো বন্ধুরা?
এটা হলো তেজপাতা।
আমিও নি। এটা অনেক মজা দেখছে। এটা হলো কচুর তরকারি, খাইতে জোশ।
এটা কি জানেন বন্ধুরা? এটা হলো আপনার ভাবির মাথার চুল।
চুল না, ওইটা বরকত। মজা, অনেক মজা।
বৃষ্টি দেখাও তো, বৃষ্টি দেখাও তো।
বাইরে বৃষ্টি পড়ে, আমরা খাওয়া দাওয়া করি।
দাও।
আপনি উঠাই নেন, মাথা নেন, তরকারি উঠাই নেন।
ইলিশ মাছ, ইলিশ মাছ আর কচু ভালো লাগে, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, এইটা দিয়ে এক থাল ভাত খাওয়াই যাবে।
তোমার দাও, তোমার দেবো।
এবার আমার পালা। মাছ ভাঙে গেছে এটা।
ভালো
আমি একটু বেশি খাই, এক পিস আলু নিই। তো তরকারি পরে।
করো।
মুসলে দিয়ে ডিমালা মাছ দিই। মশা উঠতেছে রে, মশা কল ভালো না।
অনেক স্বাদ। তুমি তো কইলা যে ইলিশ মাছ স্বাদ না, অনেক স্বাদ লাগলো। দেখছেন বন্ধুরা কি পরিমাণ বৃষ্টি নামতেছে। বিদ্যুৎ নাই তো আমরা বাইরে খাই, বাইরে খাওয়া খারাপ লাগতেছে না। দেখছেন কি পরিমাণ বৃষ্টি নামে। এই দেখেন বন্ধুরা, এই যে ডিমের কথা বলছিলাম না, এই যে ডিম দেখছেন, এতটুকু ইলিশ মাছে আবার ডিম হয়েছে। এই যে ডিমও খুব মজা লাগে আমার কাছে, সেই স্বাদ। হ্যাঁ, প্রচুর পরিমাণ মশার জন্য মশার কয়েল জ্বালাইলাম। আপনার ভাবি যে দুই ইলিশ মাছ হয়েছে, দেখছেন?
দুইটা নিয়ে অর্ধেক হয়েছে।
অর্ধেক পাই নাই, তালাশ করে পাই নাই তরকারির ভিতর। মেয়ে আবার মাথা খায় না, ইলিশ মাছের মাথা আমার কাছে খুব ভালো লাগে, মেয়ে আবার খায় না, মেয়ে খায় মাছ,
ডিমালা মাছ।
ডিমালা মাছ। আমার দাও করা ভাত, হাত দেয় উঠে দেয়।
চামচ আর এখন ধরার মুখ নাই।
হয়েছে কত দিলা? সরকার নাও, তুমি নাও,
তরকারি উঠাই না।
যাও তুমি উঠে দাও আমার হাতে। কচু দিও, কচু দিও।
ওষুধ অনেক মজা হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ আর দিও না। না কচু তো ভালোই লাগে, আবার ইলিশ মাছ দেখে কচু তো ভালো লাগে।
এই যে আমার অর্ধেক পাইছি। দেন আমার অর্ধেক দেন, আমি খাওয়া দিই। ডিম এটা ছোট্ট আরেকটার মধ্যে মনে হয় ডিম হয়েছিল সেটা। হুম।
মাটিতে বসে খাওয়ারমজাই আলাদা। এই যে আমার বাবা শুয়ে রয়েছে, এই যে বড়জন খাইতেছে, ও খায়, মাছ দিলে খাবে না বাবা। আ খাও খাও খাও। আমার বাবা মাছ খায়। আরেকটু খাবো, আরেকটু দেবো, আরেকটু।
ভালো।
বেছে দিতে হয় বুঝছেন তো, খাইতে পারে না, কিন্তু আমাদের খাওয়া দেখে তো তাকাই থাকে। আর বাচ্চা রেখে মা বাবা কখনোই খাইতে পারে না, তাই যাই খায় পাশে নিয়ে খায়। এতটুকু পেট ভরে না খাক, এতটুকু অল্প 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 করে খাওয়া শিখুক। এক দেখেন কতটুকু পরিমাণে দিতে হয়। না হা করো, হা করো বাবা, হ্যাঁ ঝাল লাগছে, ঝাল একটু ঝাল না, না ঝাল খাইতে পারে না। তা আমি একটু একটু করে খাওয়াই অভ্যেস বানাই ফেলাইছি। আমি যাই খাই ওকে না একটু হইলেও দিই। আমার সাথে আমি আর ও মিলে খাইতে গেলে আমার 1 ঘন্টা লাগে। দেখেন ওনাদের খাওয়া হয়ে গেছে, আমি মেয়েকে নিয়ে খাইতেছি বলে দেখেন আমার এখনো খাওয়া কমপ্লিট হয় না। আমার মেয়েকে আমি মাছ বাইছে বাইছে একটু একটু করে দিই। দেখেন কাশি কাশি খুশি হয়। আমার খাওয়া দেখে তাকাই থাকে, যখন আমি একটু দিই এইরা হাসি দেয়।
হয়েছে।